মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
আমার অতি প্রিয় শান্তি ডাক্তার, বন্ধু মানুষ শান্তি ডাক্তার নিখোঁজ হইল, পুরা গ্রামের লোকজন দোষ দিল আমারে। কিন্তু সত্য এমনই একটা জিনিস যেটা কোনোদিন চাপা থাকে না। আজকে সেই সত্যটাই প্রকাশ করবে আমাদের শান্তি ডাক্তার।
মিটিং এ না গিয়েও মিটিং এর সব খবরই শুনছি। শান্তি কাকা সবাইরে কইছে আমরা এতদিন ধরে হারেস তালুকদারের ভুল বুঝাইতাছি, আসলে সে খারাপ মানুষ না, আসল খারাপ মানুষ হইলো ওই মায়াবতী সরকার, তার লোকই আমারে তুইলা লয়ে গেছিল।
কও কি?
হ্যাঁ,
তারপর
এইটুকুই শুনছি। আমি তো ব্যস্ত আছিলাম ওই আদিল ভাইয়ের বোন জামাইরে নিয়ে।
কে হ্যাঁ আবার কি করছে? ও আবার টাকা নিয়ে ধরা খাইছে না? একবার তো মোনা ভাইয়ের টাকা নিয়ে ধরা খাইছিল।
আরে না, ওই রকম কিছু না, দিনাপুর জামাই রাগ করে চলে গেছিল, সবাই ভাবছিল যে নোয়াখালী গেছে, আসলে সে আসিল ওই গাঙ্গুয়ার লগে।
কও কি?
হ্যাঁ, এরপর তার গাঙ্গুয়া তার এই মারা লেগা দাওয়াইছে।
গাঙ্গুয়া দাওয়াইছে মানে? গাঙ্গুয়া তো হাঁটতেই পারে না।
এই তুই আসল ঘটনা জানোস না? গাঙ্গুয়া তো লুলা না, সুস্থ সবল একটা মানুষ।
কি কও?
হ্যাঁ, এই ঘটনা প্রথমে আবিষ্কার করছে ঢাকায় লতিকাবু, তারপর দিনাপুর জামাইও জানতে পারছে। তো লতিকাবুরে তার ধরতে পারে নাই, দিনাপুর জামাইরা ধরতে চাইছিল, ধরতে পারলে মাইরেই ফেলাইতো। এখন এই গাঙ্গুয়া যদি আবার ভিক্ষা টিকা চাইবার আহে না, ভিক্ষা টিকা দিবি না কিন্তু।
আমি ওরা কখনই ভিক্ষা দিইনি। মানুষের মুখ থেকে শুনছে বলে টাউট বাটপার। আর মাইয়া গো আজ যদি একবার পায় ছাড়তেই চায় না। এগুলা জানার পর দেখার পর আমি আর আর ভিক্ষা দিইনি, আর এখন তো আরো দিব না।
দিনাপুর জামাই নিশ্চয়ই ওর সম্পর্কে এমন কিছু জানছে যার কারণে দিনাপুর জামাইরে ও মাইরা ফেলাইবার চাইছে।
ও সাধারণ কোনো ভিক্ষুক না রে, ওর মধ্যে গ্যাঞ্জাম আছে।
হুম, শুধু আমারই সাবধানে থাকতে কইও না, নিজেরও কিন্তু শত্রু কম নাই। আর এখন তো আবার আরেকটা শত্রু জুটছে, এটা হচ্ছে সাদেমান ভাই। তুমি যে আদিল ভাইয়ের হয়ে কাম করো, এটা কিন্তু সাদেমান ভাই সহ্য হয় না।
হে শত্রু মনে করলেও কিছু যায় আহে না। গ্রামে এখন হারেস তালুকদারের পক্ষ হইল সবচেয়ে বড় পক্ষ। হারেস তালুকদার আর আদিল ভাই যদি একসাথে মিলা যায় না, তাহলে ওই মায়াবতী সরকার উইরা যাইব।
তাই যেন হয়, বদমাইশ একটা। আদিল ভাইয়ের লাগে উর্মিলা দি লাইন লাগাই দিল।
আরে না, ওই রকম কিছু না। তোর একবার কইছি না যে হ্যাঁ মধ্যে এরকম কিছু নাই, তারপরে যে কেন।
না হইলেই ভালো, অনাসৃষ্টি কাম।
এক কাম কর, ওই একটু চা বানার শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে।
চা পাতা নাই?
চা পাতা নাই কি কস? আচ্ছা অসুবিধা নাই, তুই পানি গরম দে, আমি চা পাতা নিয়ে আইতাছি। চিনি আছে তো?
আছে।
ও মামু, হ্যাঁ পিঁপড়া কামড়ে আর চলতে পারতেছে না মামু। ও
শয়তানটা তোর গাছের লোকে বাইন্ধে রাখছে না, অনেক কষ্ট হয়েছে।
বাবা মামু, আমি আর থাকবো না, আজকে আমি যাবো।
কষ্ট এটা দলিল তোর, জমি তোর, জায়গা তোর, তুই যাবি কেন? তুই থাকবি, সাত দিন সময় আছে আমার, আমি সাত দিন তোকে মেহমান হিসেবে থাকবো, সাত দিন পরে আমি এমনি যাবো।
তুমি গেলে গিয়ে তো হবে না, ছোট খালারে কেমনে বিদায় করবো,
ছোট খালাবে তুই ম্যানেজ করে লইস।
কেমনে ম্যানেজ করবো? দাও না, তোমার সামনে আমারে পিটাইতে আসে।
তোর জমি জমা সব দলিল তোর নামে লেখা, তোরা কেমনি বিরাইব?
আমার হাতে এই জমি জমা দরকার নাই, দলিল তোমার কাছে থাক, আমাদের বিদায় দাও, আমি আজকে যাবো গে। আমি এই শহীদুলের খবর দাও, আমি যাবো গে।
কইলে তুই হইব না, যেহেতু জমি তোর, দলিল তোর, তোর তো থাকতেই ওই সাত দিন।
তুমি তো পর মানুষের মতো কথা বলতেছো।
আরে তোর জমিতে থাকতে দিবি কি দিবি না এটা তো আমি জানি না।
এই অঙ্কটা দলিল টাইলা দিও না মামা। ও মামু, আমি চাই আমার তুমি দিয়ে।
সচিন,
কাকা বাবু,
রথিন, তোমরা কি আমার একটু বাইরে নিয়ে যেতে পারবা?
এটা কি কোন কাকা? আপনি তো মাত্রই বাইরে থেকে মিটিং করে আইছেন, আবার যাইতে চান? শোনেন, আপনার এখন বাইরে যাওয়া উচিত না, শত্রুরা তো বাইরে উৎপাইতে আছে।
মৃত্যুর ঘর থেকে ফিরে এসেছি, আর সহজে মরুম না।
কাকা, ও কাকা, আপনি মৃত্যুর ঘর থেকে ফিরে আইছেন ঠিকই, কিন্তু কেউ কি বলতে পারে সে কতদিন বাঁচবে? এই যে ধরেন একটা মানুষ ক্যান্সার থেকে বাইচা আসে, আবার সামান্য জ্বরেও মরে যায়। তাই কার আয়ু কতদিন আছে কেউ বলতে পারে না। শোনেন, আপনি শত্রুর হাত থেকে বাইচা আইছেন না, যারা আপনারে অপহরণ করছিল তারা তো এখন আপনারে মারার জন্য বাইরে ওত পাইতে আছে। এই জন্যে আপনার বাইরে যাওয়াটা ঠিক হবে না। কাকা, এই যে আমার কথা শুনেন, আগে তলোয়ারের যুগ ছিল, আর এখন পিস্তল বন্দুকের যুগ চলে আইছে, দূর থেকেও মানুষ মারতে পারে। আমার কথাটা বুঝছেন? আপনি যায়েন না, বাইরে হাঁটাটা আপনার একেবারে ঠিক হবে না কাকা।
কাকা সত্যি করে কন তো, আপনার কেউ মারে নাই?
না,
এটা আপনি কি করলেন কাকা? আপনি কি বলতে পারবেন আপনার ভেতরে কোনো রক্তক্ষরণ হয় নাই? বলতে পারবেন? আপনার উপর তো অনেক নির্যাতন হয়েছে না কাকা? হয়েছে না?
কইলাম তো কেউ মারে নাই। ওই খিদাই খুব কষ্ট দিছে, পচা বাসি খাবার দিছে আমারে, আর আর কি জানি একটা ইঞ্জেকশন দিছে।
কোন কি সেটাই জানে। আপনার কোনো স্লো পয়জন দিয়েছে কিনা, সেই জন্য তো আপনার মুখে রুচি নাই, আপনি তো খাইতে পারেন না কাকা।
না, সে যাইতে হোক, এখন আমি ঠিক আছি, আস্তে আস্তে সুস্থ হয়ে উঠতেছি। হ্যাঁ, এখন আমি সবকিছু করতে পারব। আচ্ছা, আমি আমি একটু হাঁটি।
কাকা, হাঁটার কি খুব দরকার? আমার মনে হয় আপনার এখন ঘুমানো দরকার। অবশ্য আপনি ডাক্তার মানুষ, আপনি ভালো বুঝবেন। তবে আমার মন বলতেছে যে আপনি শরীরটা দুর্বল যখন, আপনি শুয়ে একটু ঘুমান।
ঘুমাবো না? আচ্ছা ঘুমাবো পরে। আচ্ছা সচিন, তুমি ওই যে তোমার একটা গান আছে না, ওই যে খাঁচার ভিতর অচিন কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
কোন? হ্যাঁ,
তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায় কেমনে আসে যায়। বাবা তুমি গাও না।
না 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 কাকা বাবু, আমি আজকে শ্রোতা, আপনি গায়েন গান।
না আমি আমি হ্যাঁ না না আমি পুরো পুরা গানটা তো জানি না, তুমি তুমি গা, আমি তোমার তোমার কণ্ঠে শুনবার চাই, গা।
আরে অনেক ভালো গাইতেছে। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মনো বেরি, ধরতে পারলে মনো বেরি দিতাম পাখির পায় কেমনে আসে যায়।
খালা, কি করবা ভাবছো? মামা তো ওই শয়তান দুটারে ছেড়ে দিল,
ছাড়লে ছাড়ুক, কোনো সমস্যা নাই, আমিও দেখে নিব তারা কোথায় কেমনে যায়।
তাহলে একটা নতুন প্ল্যান করতে হবে। আচ্ছা, তোমাদের এখানে কি বিচুটি পাতা আছে? ভাবতেছি যে বিচুটি পাতা দিব। না না, একটা রাসেল ভাইপার দিলে কেমন হয়? যদি একটা রাসেল ভাইপার এনে ঢুকিয়ে দেওয়া যায় তাইলে ওদের শয়তানি বের হয়। রাসেল ভাইপার মাঝখানে যে উৎপাত করলো, কিন্তু রাসেল ভাইপার ধরবো কিভাবে সেটা তো একটা সমস্যা। অন্য বুদ্ধি করতে হবে। ওরা যে জিনিসের ভয় পায় সেই জিনিসের ব্যবস্থা করতে হবে, তাইলে উচিত শিক্ষা হবে। উম আমার মাথায় তো অনেক বুদ্ধি, একটা না একটা বুদ্ধি বেরই করে ফেলবো। তুমি দেখো খালা, তুমি কোনো চিন্তা করো না।
খেলা এখন অন্যখানে, শুধু সময়ের বাকি।
কি ব্যাপার বাবা, তুমি কি কিছু নিয়ে টেনশন করছো?
শান্তিবাবুর ঘটনায় মায়াবতী খুব বাজেভাবে জড়িয়ে গেছে, খুব ফেসে গেছে। রবিনকে জড়িয়ে ওর সাথে দীর্ঘদিনের একটা সম্পর্ক তৈরি হয়েছিল। এদিকে শান্তিবাবুর ঘটনায় আমরাও খানিকটা জড়িত।
খানিকটা না বাবা, অনেকখানি জরুরি। অপরাধীকে সঙ্গ দেওয়াটা অপরাধ।
একবার ভাবছো এই কথাটা যদি পুলিশ পর্যন্ত পৌঁছায় তাহলে আমাদের কি অবস্থা হবে?
কি আর করার, বলবো আমাদেরকে অস্ত্রের মুখে জিম্মি করে ওরা এই কাজটা করেছে।
তাতে খুব একটা লাভ হবে বলে আমার মনে হয় না। মায়া দিদির স্বার্থ চিন্তা করে তাকে হেল্প করাটা আমাদের খুব বোকামি হয়েছে বাবা, আমাদের একদমই উচিত হয়নি। মায়া দিদির কথা শুনে আমরা শান্তিবাবুকে অযথাই আমাদের পরিত্যক্ত গুদামের মধ্যে আটকে রেখেছিলাম। এখন ভগবানের কাছে প্রার্থনা করে যাতে কোনোভাবে এই কথাটা পুলিশ পর্যন্ত না পৌঁছে।
তুই জহিরের সাথে কথা বলে দেখবি নাকি? আমার মনে হয় ও ডিটেলটা বলতে পারবে।
আচ্ছা তুমি ভেতরে যাও, আমি ওর সাথে কথা বলে দেখছি।
হ্যালো,
কোথায় আপনি?
আমি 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 তো আমাদের বাড়ির ছাদে।
তাই নাকি? আর রাজাপুরের দইগুলো তো আপনার জন্য অধীর আগ্রহে বসে আছে। আপনি কখন আসবেন, কখন ওদেরকে খাবেন, আর তারা ধন্য হবে।
ইয়ার কি মারতেছেন আমার সাথে?
না না, ইয়ার কি মারবো কেন, কি আশ্চর্য, আমি সত্যি বলছি।
না না না, তা না তা না, আসলে হয়েছে কি,
আমার না খুব আপনার বাইকে চড়ে ঘুরতে ইচ্ছা করছে।
তাই নাকি? এখনই মোটরসাইকেল নিয়ে আসতেছি, আপনি রেডি হন।
এই না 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 না, অসম্ভব, এখনই না। আর আপনি এখন আস্তে আস্তে তো অনেক দেরি হয়ে যাবে, রাস্তা তো আর কম না, অন্য একদিন।
আরে সমস্যা কি, আপনি যদি বলেন তাহলে সাত সাগর তেরো নদী পার করে আকাশ বাতাস এদিক ওদিক করে মনে করেন যে এদিক থেকে সেদিকে চলে আসবো, কোনো সমস্যা না, আমি আসতেছি।
আরে না না, এখন কোনো দরকার নেই। মায়া দিদি এখন খুব ঝামেলার মধ্যে আছেন, আপনি তার পাশে থাকাটা খুব জরুরি। শুধু শুধু এখন আপনাকে আমার কাছে রেখে তাকে বিপদে ফেলবো না।
শোনেন, এই মুহূর্তে আমার কাছে আপনার গুরুত্ব সবচেয়ে বেশি, আর কেউ না।
কেন?
আপনি তো বলছেন যে তাড়াহুড়া করে কোনো কথা না বলতে, ধৈর্য ধরতে বলছেন, তাহলে তো আমি এখনই বলে দিতে পারতাম।
থাক, এখন উত্তর দিতে হবে না। আগে আমরা দুজন দুজনকে চিনি, ভালো করে জানি, তারপর।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এখন বলেন তো মায়াদের কি অবস্থা? ঘটনা কি পুলিশ পর্যন্ত এগিয়েছে?
একটা মিসিং ডায়েরি আছে।
আমরা না একটা ভুল করে ফেলেছি। আসলে কিভাবে বলি, মায়া দিদিকে সাহায্য করতে গিয়ে আমরা না শান্তিবাবুকে আটকে আমাদের পরিত্যক্ত গুদামের মধ্যে রেখে দিয়েছিলাম। বিশ্বাস করেন, এটা শুধু মায়া দিদির জন্যই করেছি, কিন্তু এখন যদি পুলিশ সে কথা জেনে ফেলে তাহলে তো আমরা বিপদে পড়ে যাব।
ইয়ে আপনাদের গুদাম ঘরে ছিল না? অসুবিধা নেই, আপনি এটা নিয়ে কোনো টেনশন করেন না। আমার জানাইছেন তো, আমি দেখতেছি বিষয়টা। আর আপনারা আব্বারে কবেন এইটা নিয়ে যেন টেনশন না করে।
সেটা আমি জানি, কিন্তু ভিকটিমকে কি করে ম্যানেজ করবেন সে তো সবই জানে।
এটা আপনি আমার উপরে ছেড়ে দেন। আমার জানাইছেন তো, আমি তো বললাম দেখতেছি আমি। আর মায়াদের বিষয়টা হচ্ছে কি, মায়াদি নিজেকে বাঁচানোর জন্য তার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবে।
কিভাবে? আমি তো শুনলাম গ্রামে নাকি তাকে নিয়ে মিটিংও হয়েছে।
না না না, এটা তো মায়াদির নিয়ে হয় নাই, হয়েছে হচ্ছে শান্তি কাকারে নিয়ে। কারণ শান্তি কাকার জনপ্রিয়তা এই গ্রামে খুব বেশি, এই জন্য তার উপরে একটু কৌতূহল বেশি ছিল, এই জন্য মানুষ মনে করেন যে এই আলোচনা টালোচনা করছে, এটা কিছু না। আর শোনেন, মায়াদের পাওয়ার অনেক বেশি, এত বেশি যে আমার ছোটকা আমার চাচাও তারে ভয় পায়। এটা নিয়ে আপনি টেনশন করেন না, উনি সব সামাল দেবে। আর উনি যদি সামনে আসে কেউ কোনো কথা হবে না।
কিন্তু এবার তো তিনি তার বিপক্ষে।
আপনি কি ছোটকার কথা করছেন? শোনেন, ছোটকার মেয়ে হইনির হচ্ছে লিভার সিরোসিস, বুঝতে পারছেন? বাঁচার কোনো সম্ভাবনা নেই। এইটা নিয়ে ছোটকা মানসিকভাবে খুব বিপর্যস্ত অবস্থায় আছে, বুঝতে পারছেন? মনে করেন যে ছোটকা এখন প্রায় আত্মরা অবস্থা। এর মধ্যে মায়াদি অত্র অঞ্চলে একাই রাজা, রাজত্ব একাই করবে, বুঝতে পারছেন? সে সবকিছু ঠান্ডা করে ফেলবে।
ঠান্ডা করে ফেলতে পারলে তো খুবই ভালো। আসলে আমরা খুবই টেনশনের মধ্যে আছি।
আরে বাবা, কোনো টেনশন নাই তো, আমি আছি তো। আর আপনার আব্বারে বলেন যে এই এই বিষয় নিয়ে যেন টেনশন না করে, দরকার হলে বলেন, আমার কথা বলেন যে আমি আছি।
আচ্ছা ঠিক আছে, বলবো। আর শুনেন, আপনি আসবেন কিন্তু, আবার ভুলে যাবেন না।
আরে কি বলতেছেন, আপনারে ভুলে যাবো আমি? হ্যাঁ, আপনারে তো আমার মনে ধরছে।
কি জি বলেন না আপনি। আচ্ছা ঠিক আছে, এখন রাখছি। অপহরণ মামলা হয়নি, এটা একটা পজিটিভ সাইড। বাবাকে গিয়ে খবরটা দিয়ে আসি।
সবই তো প্রমাণ হয়ে গেল ছোট। ফুল জোরে যতগুলো মানুষের লাশ পাওয়া গেছে সবাই খুন করেছে এই মায়াবতী সরকার।
ওইটা একটা অনুমান, প্রমাণ না। শান্তি ডাক্তারের ঘটনার পর থেকে আমরা এই অনুমানটা করতেছি। এইটা নিয়ে পুলিশের কাছে যাওয়া যায় না। আর যা যা ঘটনা ঘটছে সবই আগের। দুইটা ঘটনায় খালি মামলা হয়েছে, একটা মুক্তারের ঘটনায় আর একটা শান্তি ডাক্তারের। তাও শান্তি ডাক্তারেরটা অপহরণ মামলা না, মিসিং মামলা।
ছোটকা, অন্য মামলা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, আমার মাথা ব্যথা মোক্তারের মামলা নিয়ে। কারণ মোক্তারের মামলায় আদিল তোমার আসামি বানাইছে।
ওইটা তো খুনই প্রমাণ হয়নি, মামলায় কি যায় আসে?
যায় আসে কইও না, এই মামলার কারণে তুমি খৈনিরে দেখতে যেতে পারতেছো না, কারণ তোমার উপরে নিষেধাজ্ঞা আছে। সরকার, তুমি আদিল রেস্টেড কও যে এই মামলা তুলে নেওয়ার জন্য।
আগের দিনে খাইছে বাঘে নাই রে
গাঙ্গুয়া পানিতে ডুব দিয়ে মেলাক্ষণ থাকতে পারে। ধরো সে পানির ভিতরে ডুব দিয়ে থাকে, তখন কেউ যদি যায় যারা সে টার্গেট করে, তখন তার পাও ধরে টাইনা নিচের দিকে নামে ফেলায়, নামায় তারা উঠতে দেয় না। তখন সে পানিতে দম বন্ধ হয়ে মরে যায়। দম বন্ধ হয়ে যখন মরে যায়, তারপরে সে যখন ভাইসে ওঠে তখন বলে যে ফুলজার মানুষ খাইছে, ফুলজার মানুষ খাইছে।